আমি Munsur Al Mamun, আমি টেলিকমিউনিকেশনে জব করি। এক্সপেরিয়েন্সটা বলতে হলো যে আমি প্রথমে এটা কোনো একটা রেফারেন্স থেকে আপনাদের এই কার থিওরির ওয়েবসাইটটা পাই। তারপরে এখানে যিনি জাহিদ সাহেব আছেন ওনার কাছে ফোন করি এবং হলো যে প্রসেসিংটা প্রি অর্ডার ফার্স্ট প্রসেসিংটা তার কাছ থেকে আমরা শুনি। তারপরে ওখানে একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিয়ে প্রসেসিংটা শুরু হয়। তারপরে আমাকে আমার রিকোয়ারমেন্টটা তাদেরকে প্লেস করি এবং হলো যে তারা আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়িগুলো আমাকে দেখান। দেখানোর পরে হয়তো আমি ওখান থেকে একটা যেটা আমার মানে পছন্দ হয়েছে বা আমার রিকোয়ারমেন্টের সাথে মিলেছে সেই রকম একটা যে গাড়িটা সেটা আমি ওনাদেরকে কনফার্ম করার জন্য ইয়া করি।
কনফার্ম করেছিলেন স্যার। আচ্ছা, ধন্যবাদ স্যার।
পুরো প্রসেসটাতে আমার একটা মানে কিছু ব্যাক এন্ডে কিছু ইনসিডেন্ট ছিল। আমার এক্সপিরিয়েন্সের জন্য উপর বেস করে যদি মার্কিং চান তাহলে আমি এখানে 7 out of 10। এখানে আমি প্রি অর্ডারের ক্ষেত্রে আমি যেটা বলবো, আমিও তো হলো যে আমি হুট করে তো আর প্রি অর্ডার করিনি, কারণ আমি হলো যে অনলাইনে অনেক চেক করছি, অনেক এজেন্সির সাথে দেখছি বা ইয়া করছি, করে চেক করছি। করার পরে আমার কাছে যেটা মনে হয়েছে যে কার থিওরি থেকে যে আমি প্রোডাক্টটা নিতেছি সেটা অন্য যে কোনো এজেন্সি থেকে অনেক কম। এটা একটা আমার কাছে মানে ভালো দিক মনে হয়েছে। আর ওই যে একটা জিনিস বললাম, যেটা হলো যে আপনি আপনার ক্লায়েন্টকে যত কনফিডেন্স দিবেন সে আপনার প্রতি তত লয়াল হবে।
জি।
সো
স্যার, আপনি যে প্রি-অর্ডার করে নিচ্ছেন যে গাড়িটা, এই গাড়িটার যে কস্টিংটা লাস্ট হয়েছে, এটা মার্কেটের থেকে কি একটা বেটার সেভ আছে কিনা আপনার এক্সপেরিয়েন্স?
ডেফিনেটলি আছে। আমি হলো সেই জন্য আমি বললাম যে আমি অন্য জায়গাতে যখন আমি টালি করছি, টালি করে আমি দেখছি। সো আমার কাছে মনে হয়েছে যে আমি যে রেটে হলো যে গাড়িটা এই কার থিওরি থেকে পাচ্ছি, এই রিকোয়ারমেন্টের প্রোডাক্ট অন্য এজেন্সিতে মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা বেশি আছে
আচ্ছা। মানে অন্য এজেন্সিতে যেহেতু আপনি বলতেছেন বেশি এবং আপনি যদি মার্কেট যাচাই করেন সেক্ষেত্রে আমরা আরো ধরতে পারি ৩ থেকে ৪ লাখ টাকা একটা ডিসট্যান্স থাকে আমাদের।
থাকতে।
Thank you sir for your kind information.
Thank you, thank you very much.